অলরাইট গাইস, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের ফ্রি ফায়ার ইতিহাসের এমন দশটি ভয়ঙ্কর ওয়ার্ল্ড রেকর্ড দেখাবো যা ভাঙা কিন্তু একেবারে ইম্পসিবল। আর গাইস আজকের এই ভিডিওতে কিন্তু এমন কিছু ওয়ার্ল্ড রেকর্ড আছে যা চাইলে তোমরা কিন্তু ইজিলি ভেঙে ফেলতে পারো। আর গাইস তোমরা একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচের ভিতরে তোমরা সর্বোচ্চ হলে কত কিল করছো, দশটা বা বিশটা বা তিরিশটা। তো আজকের এই ভিডিওতে আমাদের বাংলাদেশ সার্ভারের ভিতরে এমন একজন লিজেন্ড প্লেয়ার রয়েছে যে কিনা বিয়ার র্যাঙ্ক ম্যাচের ভিতরে আটত্রিশটা কিল করে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করছে, প্লাস সে ওই ম্যাচের ভিতরে কিন্তু সর্বোচ্চ ড্যামেজেরও কিন্তু রেকর্ডটা করছে। আর গাইস আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আমার নিজের আইডির ভিতরে করা কিন্তু এমন একটা ওয়ার্ল্ড রেকর্ড দেখাবো যা দেখে যে কেউ চমকে উঠতে বাধ্য হবে। আর আমার মতে সেই ওয়ার্ল্ড রেকর্ডটা ভাঙা কিন্তু একেবারে ইম্পসিবল। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. Number ten. তো আমাদের আজকের এই ভিডিও নাম্বার টেনে যে ওয়ার্ল্ড রেকর্ডটি রয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডটি করেছে মূলত একজন পাকিস্তানি ইউটিউবার যার চ্যানেলে রয়েছে আশি হাজারেরও বেশি সাবস্ক্রাইবার, আর তার নাম হলো কিন্তু ডিএমটি ফারিহা। আর তার করা সেই ওয়ার্ল্ড রেকর্ডটি হলো কিন্তু একশো লেভেল। এখন তোমরা গাইস অনেকেই ভাবতে পারো যে একজন মেয়ে ইউটিউবার হয়ে সে এমন কি রেকর্ড করলো যে যা পুরো বিশ্ব রেকর্ড হয়ে গেল। গাইস সে মূলত ফ্রি ফায়ার ইতিহাসের এমন একজন মেয়ে প্লেয়ার যে কিনা ফ্রি ফায়ার মেয়ে প্লেয়ারদের মধ্যে সর্বপ্রথম তার আইডির ভিতরে সে একশো লেভেল করছে। আমার মতে গাইস পুরো ফ্রি ফায়ার ইতিহাসে আমার জানা মতে কিন্তু এখনো পর্যন্ত কোনো মেয়ে প্লেয়ার কিন্তু একশো লেভেল করতে পারেনি। আর এখন যে তোমরা স্ক্রিন উপর যে আইডিটা দেখতে পারতাছো এটা মূলত তার নিজের হাতে গড়া আইডি, এবং সেই আইডিতে গেম প্লে করে কিন্তু নিজেই একশো লেভেল করছে, এবং সেই রেকর্ডটা করছে কিন্তু আজ থেকে প্রায় দেড় থেকে দুই বছর আগে। আর তার সেই ওয়ার্ল্ড রেকর্ড করার ভিডিওটি হলো কিন্তু এইটা।
On my Glock and it's cock, mask on my face, hesitate to give me some. I'ma catch a murder case. Look on my Glock and it's cock, mask on my face, hesitate to give me some. I'ma catch a murder case.
আর তার আইডিতে এই একশো লেভেল হওয়ার কিন্তু কারণও আছে। সে মূলত প্রায় প্রত্যেক সিজনেই কিন্তু গ্র্যান্ড মাস্টার রিজন রান করে এবং সে প্রত্যেক সিজনেই প্রায় কিন্তু টপ অন করার চেষ্টা করে। আর তোমরা যারা গাইস আমার ফ্রি ফায়ার একশো লেভেল আইডির ভিডিওটা দেখছো তারা গাইস এই ডিএমটি ফারিয়ার আইডিটা কিন্তু অনেক আগেই একবার দেখছো। তো এখন গাইস তোমাদের মধ্যে অনেকেই ভাবতে পারে যে এই আইডিতে মনে হয় গ্লিচ করে কিন্তু একশো লেভেল করা হয়েছে। তো এর জন্য আমি তোমাদের তার আইডির ওভারভিউটা চেক করে দেখিয়ে দিই। তো এখানে তোমরা স্ক্রিন উপর দেখতে পারতাছো সে মূলত স্কোয়াডের ভিতরে ম্যাচ খেলেছে আটষট্টি হাজার চারশো ষাটটা এবং ডুওতে ম্যাচ খেলেছে ছয় হাজার একশো আশিটা এবং সোলোতে ম্যাচ খেলেছে ষোলোশো একাশিটা। তো টোটাল এই মেয়ে প্লেয়ারটা ম্যাচ খেলেছে ছিয়াত্তর হাজারেরও বেশি। তার মানে তোমরা গাইস বুঝতে পেরে গেছো এই মেয়ে প্লেয়ারটা কিন্তু একেবারে ফেয়ারলি তার আইডিতে কিন্তু একশো লেভেল করছে। তো আমার জানা মতে গাইস এই মেয়ে প্লেয়ারটা কিন্তু ফ্রি ফায়ার ইতিহাসের মধ্যে সর্বপ্রথম এই প্লেয়ার যে কিনা তার আইডিতে একশো লেভেল করছে। তো তোমাদের জানা মতে গাইস অন্য কোনো মেয়ে প্লেয়ার কি একশো লেভেল করছে এর আগে জেনে থাকলে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। তো চলো তাহলে পরবর্তী ওয়ার্ল্ড রেকর্ডের দিক যাওয়া যাক। Number nine. তো আমাদের আজকের এই ভিডিওর নাম্বার নাইনে যে ওয়ার্ল্ড রেকর্ডটি রয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডটি করেছে কিন্তু আমাদের বাংলাদেশি একজন ইউটিউবার যাকে তোমরা গাইস কম বেশি মনে হয় সবাই চেনো। তো গাইস সেই ইউটিউবারের নাম হলো কিন্তু ইমরুল গেমিং, যার চ্যানেলে রয়েছে কিন্তু এক লক্ষ আশি হাজার মতন সাবস্ক্রাইবার। তো সে তার ওয়ার্ল্ড রেকর্ডটি শেয়ার করছিল কিন্তু টিকটকের ভিতরে। তার ওয়ার্ল্ড রেকর্ডটি ছিল কিন্তু স্কোয়াড ম্যাচের ভিতরে হাইয়েস্ট কিল। সে মূলত তার একটা আইডির ওয়ার্ল্ড রেকর্ড শো করেনি, তোমরা মনে হয় গেছে অনেকেই জানো। তার মূলত দুইটা আইডি, যে আইডিতে সে রেগুলার গেম প্লে করে মানে তার ভিভেজ আইডি, আর দ্বিতীয় আইডি হলো যে আইডিতে সে ফ্রি ফায়ার প্রথম থেকে খেলা শুরু করছে। তার ভিভেজ আইডির ভিতরে সে হাইয়েস্ট কিল করছে কিন্তু স্কোয়াড ম্যাচের ভিতরে কিন্তু আটত্রিশটা, এবং সে তার দ্বিতীয় আইডির ভিতরে স্কোয়াড ম্যাচে কিল করছে কিন্তু ছিচল্লিশটা।
আমার জানা মতে গাইস পুরো ওয়ার্ল্ডের ভিতরে কোনো প্লেয়ারই মনে হয় এখনো পর্যন্ত বিয়ার র্যাঙ্ক ম্যাচের ভিতরে কিন্তু ছিচল্লিশটা কিল করতে পারেনি। তারপরেও গাইস তোমাদের মধ্যে কিন্তু অনেকেরই কিন্তু কনফিউশন থাকতে পারে, ভাই এটা কি রিয়েল নাকি ফেক। এর জন্য গাইস আমরা তার আইডি গুলো কিন্তু চেক করবো। এর জন্য গাইস আমরা তার প্রথম আইডিটি কিন্তু এখানে সার্চ করে ফেললাম। তো তার আইডিটি কিন্তু আমাদের সামনে চলে আসলো, দেখতে পারতেছো তার আইডিতে কিন্তু বর্তমান সময় বিবেজও আছে এবং বর্তমানে সে অ্যাক্টিভও আছে। তো দেরি না করে আমরা চলে যাবো তার ওভারভিউ সেকশনে। তো চলো তাহলে দেখা যাক সে মূলত আটত্রিশটা কিল করছে নাকি করে নাই। হ্যাঁ, আমরা তো গাইস দেখছিলাম আটত্রিশটা কিল, বাট এখানে এসে দেখি উনচল্লিশটা কিল। বাইরে ভাই করছে এটা কি? আমরা যেখানে দেখছিলাম আটত্রিশটা কিল, সেখানে সে তার আটত্রিশটা কিলের ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে উনচল্লিশটা কিল করে ফেলছে। তো তোমরা কিন্তু সবাই দেখলে তার ওয়ার্ল্ড রেকর্ডটা সে ভেঙে কিন্তু আবার নতুন একটা ওয়ার্ল্ড রেকর্ড করছে। তো চলো তাহলে তার পরবর্তী ওয়ার্ল্ড রেকর্ডটাও দেখা যাক। এর জন্য আমরা চলে যাবো তার দ্বিতীয় আইডিতে এবং আমরা চলে যাবো তার ওভারভিউ সেকশনে। ভাই রিয়েলি ভাই ছিচল্লিশটা কিলই করছে। আমার দেখা মতে কিন্তু ফ্রি ফায়ার ইতিহাসের কিন্তু সর্বোচ্চ কিলের রেকর্ড কিন্তু এইটাই, বিয়ের র্যাঙ্কের ভিতরে ছিচল্লিশটা কিল। বাইরে ভাই কেমনে সম্ভব? তার মানে গাইস তার এই ওয়ার্ল্ড রেকর্ডটাও কিন্তু একেবারে সত্য। তো তোমাদের কাছে তার ওয়ার্ল্ড রেকর্ডটা কেমন লেগেছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো, বা তোমাদের আইডিতে কোনো কিলের রেকর্ড আছে নাকি তাও কিন্তু গাইস অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন রয়েছে, তোমরা যারা টপ আপ করার জন্য ট্রাস্টেড একটা সাইট খুঁজতে আসো তারা চাইলে ঘুরে আসতে পারো কিন্তু পাগলা বাজারে। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সব ডায়মন্ডের অফার পেয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে স্পেশাল অফার তো রয়েছেই। তো দেরি না করে আমার এই ভিডিওর পিন কমেন্ট থেকে এখন ভিজিট করতে পারো কিন্তু পাগলা বাজারে। নাম্বার এইট, তো আমাদের আজকের এই ভিডিও নাম্বার আটে যে ওয়ার্ল্ড রেকর্ডটি রয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডটি হলো কিন্তু হাইস্ট ড্যামেজের, তাও আবার গাইস বিএ র্যাঙ্ক ম্যাচের ভিতরে। আর সেই ওয়ার্ল্ড রেকর্ডটি করছে মূলত কুরুল গেমিং। আমি প্রথম দিকে ভেবেছিলাম যে কুরুল গেমিং এ মনে হয় সর্বোচ্চ কিল এবং সর্বোচ্চ ড্যামেজের রেকর্ড করছে, বাট ইমরুল গেমিং অনেক আগেই তার কিল রেকর্ডটা ভেঙে ফেলছে, কিন্তু তার ড্যামেজের রেকর্ডটা এখনো পর্যন্ত ভাঙতে পারেনি। কুরুল গেমিং সোলো ভার্সেস স্কোয়াডে বিএ র্যাঙ্ক ম্যাচের ভিতরে পঁয়ত্রিশটি কিল করে তেইশ হাজারের বেশি ড্যামেজ দিয়ে কিন্তু রেকর্ড করছে, যেখানে বিটুকের রেকর্ড রয়েছে কিন্তু বাইশ হাজারের বেশি ড্যামেজ, আর সেখানে কুরুল গেমিং তেইশ হাজার প্লাস ড্যামেজ দিয়ে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছে। আর তার সেই লিজেন্ডারি ম্যাচটি ছিল কিন্তু এইটা।
ছি, আরে ছি, পঁয়ত্রিশ কিল, ছত্রিশ, আটত্রিশটা হয়তো কিল।
এর মানে যে গাইস কুরুল গেমিং এর রেকর্ড শেষ সেটা না, তার রেকর্ড তো রয়েছে অসংখ্য। তার মধ্যে আরেকটি রেকর্ড আমি তোমাদের দেখাচ্ছি। সে মূলত ট্রেনিং রাউন্ডের ভিতরে শুধুমাত্র ডাবল স্নাইপার দিয়ে আটত্রিশটার মতন স্ট্রাইক করেছিল, যা মনে হয় না গাইস আমাদের বাংলাদেশের ভিতরে কোনো প্লেয়ার করতে পারছে। তোমাদের কাছে তার ওয়ার্ল্ড রেকর্ড কেমন লেগেছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। আর তার এই ওয়ার্ল্ড রেকর্ডটি কেউ ভাঙছে নাকি তা জেনে থাকলে কিন্তু তাও কিন্তু গাইস অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। নাম্বার সেভেন, তো আমাদের আজকের এই ভিডিওর সাত নম্বর যে ওয়ার্ল্ড রেকর্ডটি করছে সে মূলত একজন বাংলাদেশি ইউটিউবার, আর তোমরা গাইস মোটামুটি তাকে সবাই ভালোভাবে চেনো। আর গাইস সে কিন্তু আর কেউ না, দাদা এক্স গেমিং। তার ওয়ার্ল্ড রেকর্ডটি ছিল কিন্তু সিএস র্যাঙ্কের ভিতরে সর্বোচ্চ কিলের রেকর্ড। তার এই ওয়ার্ল্ড রেকর্ডটি করা কিন্তু মোটেও সহজ ছিল না। প্রথম ম্যাচের ভিতরে সে সতেরোটা কিল করেছিল, তার পরবর্তী ম্যাচে সে তেইশটা কিল করেছিল। এরকম ম্যাচ খেলতে খেলতে তার হাইস্ট কিল দাঁড়ায় কিন্তু পঁচিশটা।
First blood. Skill on cooldown.
ভাই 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 রে ভাই, ফার্স্ট টাইম ভাই স্ক্রিনশট নে ভাই ভাই ভাই।
আর গাইস এটি কিন্তু পুরো ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড। আজ পর্যন্ত গাইস আমার জানা মতে কোনো ফ্রি ফায়ার ইউটিউবারই কিন্তু এরকম পঁচিশটা কিল করতে পারেনি, তাও গাইস আবার সিএস র্যাঙ্কের ভিতরে। আমার জানা মতে গাইস একজন ইন্ডিয়ান ইউটিউবার সিএস র্যাঙ্কের ভিতরে সর্বোচ্চ কিল করছিল কিন্তু ষোলোটা। আর তোমরা যারা ভাবতেছো এই রেকর্ডটা করা কিন্তু একেবারেই সহজ, তারা কিন্তু একেবারেই ভুল, কারণ এই দাদা এক্স গেমিং এই ওয়ার্ল্ড রেকর্ডটা করছে সিএস র্যাঙ্কের ভিতরে ট্রিপল নাইন স্টার থাকা অবস্থায়। আর গাইস ওই সময় ওই ম্যাচের ভিতরে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর প্লেয়ার পড়ে, যারা সিএস র্যাঙ্ক পুশ করে তারাই শুধুমাত্র জানে। তো তোমাদের কাছে দাদা এক্স গেমিং এর সিএস র্যাঙ্কের ভিতরে সর্বোচ্চ কিল করার রেকর্ডটা কেমন লাগছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। নাম্বার সিক্স, তো আমাদের আজকের এই ভিডিওর ছয় নম্বর যে রেকর্ডটা রয়েছে সেটা মূলত কিন্তু হাইস্ট কিলের রেকর্ড। আর এই রেকর্ডটা করা হয়েছিল কিন্তু আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। আর এই রেকর্ডটা ভাঙা কিন্তু একেবারে ইম্পসিবল। আর এই কিলের রেকর্ডটা করেছিল কিন্তু আলফা ফ্রি ফায়ার। ওল্ড প্লেয়াররা কিন্তু অবশ্যই তাকে চিনবে। তার এই ওয়ার্ল্ড রেকর্ডটি ছিল কিন্তু বত্রিশ কিলের ওয়ার্ল্ড রেকর্ড, যে রেকর্ডটি সে সোলো ভার্সেস স্কোয়াডে করেছিল এবং ওই ভিডিওতে ভিউজ রয়েছে চব্বিশ মিলিয়নেরও বেশি। এখন গাইস তোমরা অনেকেই ভাবতে পারো যে এটা কিভাবে ওয়ার্ল্ড রেকর্ড হলো, যেখানে অনেক প্লেয়ার তার এই বত্রিশ কিলের রেকর্ড ভেঙে নতুন করে আবার কিলের রেকর্ড যোগ করেছে। তো তার এই রেকর্ডটা কেউ ভাঙতে পারবে না, এটার কারণ হলো সে তার এই রেকর্ডটা করছে কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে। আর ওই সময় গাইস রিভাইভ পয়েন্ট ছিল না, তার জন্য অন্যান্য এনিমিরা কিন্তু তাদের টিমমেটকে রিভাইভ করতে পারতো না। একবার যদি একটা প্লেয়ার একটা ম্যাচের ভিতরে কিল হয়ে যেত তাহলে সে ওই ম্যাচের ভিতরে কিন্তু কোনো প্রকার রিভাইভ পেত না। কিন্তু গাইস বর্তমান সময় রিভাইভ পয়েন্ট আসার পরে অনেকেই গাইস বেশি বেশি কিল করে কিন্তু রেকর্ড করতেছে। আর তার এই ওয়ার্ল্ড রেকর্ডটা কিন্তু সেই সময়ের, তো সেহেতু গাইস এই ওয়ার্ল্ড রেকর্ডটা কিন্তু এখনো পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। যারা গাইস ওল্ড প্লেয়ার আছে তারা কিন্তু গাইস এই alpha free fire world record সম্পর্কে সবাই জানে। তো চলো গাইস তাহলে তার সেই লেজেন্ডারি ম্যাচের একটু ক্লিপ দেখে আসা যাক।
Girl, you got me shook from the way your body looks. Got me riding hooks, got me feeling like a rook. You without a book, but for you I take a look. Don't know what your mama took, sweet and spicy like a cook.
তো দেখতেই তো পেলে আলফা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড রেকর্ডের একটু ঝলক। তো তোমরা কে কে তার এই ওয়ার্ল্ড রেকর্ডের সম্পর্কে আগে থেকেই জানতে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। নাম্বার ফাইভ, তো আমাদের আজকের এই ভিডিওর পাঁচ নম্বর যে ওয়ার্ল্ড রেকর্ডটি রয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডটি করেছে মূলত রাত এফ সেভেন্টি ওয়ান, যাকে তোমরা গাইস কম বেশি সবাই চেনো। তার করা ওয়ার্ল্ড রেকর্ডটি ছিল শুধুমাত্র একটা ইভেন্টের ভিতর ওয়ান মিলিয়ন ডায়মন্ড খরচ করা। পুরো ফ্রি ফায়ার ইতিহাসের মধ্যে এই রাত এফ সেভেন্টি ওয়ান একমাত্র পাবলিক যে এই অকশন ইভেন্টের ভিতরে শুধুমাত্র একটা বান্ডিলের নাম্বার ওয়ান এর এডিশন কোড পাওয়ার জন্য এক লাখ না দুই লাখ না মোট কিন্তু দশ লক্ষ ডায়মন্ড খরচ করছে, যা আজ পর্যন্ত গাইস কোনো ফ্রি ফায়ার প্লেয়ারই করতে পারেনি। তো তোমাদের কাছে রাত এফ সেভেন্টি ওয়ান এর ওয়ার্ল্ড রেকর্ডটা কেমন লাগলো তা কিন্তু গাইস অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। আর তোমরা কে কি তার ভিডিওগুলো দেখো তাও কিন্তু গাইস অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। নাম্বার ফোর, গাইস তোমরা সর্বোচ্চ হলে একটা আইডিতে কত ওয়ার্ল্ড রেকর্ড দেখছো, একটা বা দুইটা? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশি এমন একজন ইউটিউবারের আইডি দেখাবো যে আইডিতে একটা না দুইটা না মোট তিনটা ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে। তো গাইস সেই ইউটিউবার কিন্তু অন্য কেউ না, জিসান বাই ওয়াইটি, যাকে তোমরা গাইস কম বেশি সবাই ভালোভাবে চেনো। তার এই আইডিটি কিন্তু বাংলাদেশ সার্ভার ভিতরে কিন্তু one of the most রিচেস্ট একটা আইডি। তার আইডির প্রথম ওয়ার্ল্ড রেকর্ড হলো কিন্তু তার আইডির গোল্ড। তার আইডিতে গোল্ড রয়েছে কিন্তু তেরো মিলিয়নেরও বেশি, যা ফ্রি ফায়ার পুরো বিশ্বের মধ্যে কিন্তু তার আইডির ভিতরেই আছে। আর দ্বিতীয় ওয়ার্ল্ড রেকর্ডটা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। তোমরা গাইস একটা আইডিতে কত বছরের জন্য উইকলি করতে পারো বা কত দিনের জন্য উইকলি বা মান্থলি করতে পারো? সর্বোচ্চ হলে এক দুই বছর বা তিন বছর, চার বছর বা পাঁচ বছর বা দশ বছর। বাট এই জিসান ভাই ওয়াইটি তার আইডির ভিতরে মান্থলি নিয়ে রেখেছে চব্বিশ হাজারেরও বেশি দিনের জন্য, এবং উইকলি রয়েছে কিন্তু সাতাইশো দিনেরও বেশি, এবং উইকলি লাইট রয়েছে কিন্তু সাত হাজার দুইশো প্লাস দিনের। তার মানে গাইস তোমরা বুঝতে পারতাছো এইডিতে কত পরিমাণ টাকা উড়ানো হয়েছে। আর আমি তো গাইস এখানে বছর তো কাউন্ট করলাম না, তোমরা গাইস এখানে মান্থলি দিন কাউন্ট করে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও যে কত বছরের জন্য জিসান ভাই ওয়াইটি মান্থলি নিয়েছে। আর উইকলি এবং উইকলি লাইটের কথা তো বাদই দিলাম। তো এরপরে যে ওয়ার্ল্ড রেকর্ডটি রয়েছে সেটা হলো কিন্তু বুই পাসের ভিতরে সর্বোচ্চ লেভেল কেনার রেকর্ড, যা রিসেন্টলি কয়েকটা বুই পাস আগে সে কিন্তু করছে। তিন লক্ষেরও বেশি কিন্তু বুই পাসের ব্যাচ নিয়েছে সে, যা আমার দেখা মতে গাইস পুরো ওয়ার্ল্ডের মধ্যে সর্বোচ্চ বুই পাস নেওয়ার কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড। তার এই সর্বোচ্চ বুই পাসের ওয়ার্ল্ড রেকর্ড ভাঙা কিন্তু একেবারে ইম্পসিবল বলতে পারো, আবার অনেকের কাছে পসিবল হয়ে উঠতে পারে, কারণ যাদের পকেটে বেশি টাকা আছে তারা চাইলে কি এই ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের কাছে জিসান ভাই ওয়াইটির কোন ওয়ার্ল্ড রেকর্ডটা বেশি ভালো লাগছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। নাম্বার থ্রি, তো আমাদের তিন নম্বর যে ওয়ার্ল্ড রেকর্ডটা রয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডটা করছে মূলত ডাইলেন প্রোস। I think guys পুরো ওয়ার্ল্ডের মধ্যে তার করা এই ওয়ার্ল্ড রেকর্ডটা কিন্তু এখনো পর্যন্ত কেউই ভাঙতে পারেনি। আর তার সেই ওয়ার্ল্ড রেকর্ডটা হলো এক হাজারেরও বেশি ম্যাজিক কিউব কালেক্ট করা। স্ক্রিনের উপর তো তোমরা দেখতেই পারতাছো, আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে সে তার এই রেকর্ডটা কিন্তু করে ফেলছিল। তার করা এই ওয়ার্ল্ড রেকর্ডটা কিন্তু এখনো পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। আর গাইস বর্তমান সময় তার কাছে ম্যাজিক কিউব আছে এক হাজার তিনশোরও বেশি, বা বলতে পারো চোদ্দশোর মতন। তো এটা তো দেখলে তার ম্যাজিক কিউবের কালেকশন। তো এবার আমি তোমাদের তার এফএফ টোকেনের কালেকশন দেখাবো, যা দেখে তোমাদের চোখ কপালে উঠে যাবে। ডাইলিন প্রোসের কাছে বর্তমান সময় এফএফ টোকেন রয়েছে তিন লক্ষেরও বেশি, যা পুরো ফ্রি ফায়ার ইতিহাসের মধ্যে তার কাছে মনে হয় সর্বোচ্চ আছে। তো তোমাদের জানা মতে ডাইলিন প্রোসের চেয়েও কারো কাছে বেশি আছে নাকি এফএফ টোকেন, তা কিন্তু গাইস অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। নাম্বার টু, তো আমাদের আজকের এই ভিডিও নাম্বার টু যে ওয়ার্ল্ড রেকর্ডটা রয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডটা করছে মূলত একজন নর্মাল প্লেয়ার। আর এই ওয়ার্ল্ড রেকর্ডটা করা হয়েছিল কিন্তু আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে। তো তোমরা তো টিভি গেমিং কে সবাই চেনো, তার এই গিল্ডের কিন্তু একজন মেম্বার, মানে একেবারে নর্মাল প্লেয়ার, যে কিনা গাইস জিরো কিল জিরো ড্যামেজে এবং ছয়টা বই নিয়ে বিয়াল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু হিরোইক ডান করেছিল। আর গাইস ওই সময় বিয়ার র্যাঙ্ক সিজন চলতেছিল কিন্তু উনিশ। তাহলে গাইস বুঝতে পারতেছো কত পুরনো একটা ওয়ার্ল্ড রেকর্ড। আর আমার জানা মতে গাইস কোনো ফ্রি ফায়ার প্লেয়ার এখনো পর্যন্ত জিরো কিল জিরো ড্যামেজে এবং ছয়টা ম্যাচ উইন করে কেউই কিন্তু আজ পর্যন্ত হিরোইক ডান করতে পারেনি। তো তোমাদের জানার মতে কেউ কি আছে? জেনে থাকলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। Number one, now guys finally আজকের এই ভিডিও নাম্বার ওয়ানে থাকা ওয়ান এন্ড অনলি বিটুকের এমন একটা মারাত্মক লেভেলের ওয়ার্ল্ড রেকর্ড দেখাবো, যা I think পুরো ফ্রি ফায়ার কমিউনিটির কেউ ভাঙতে পারেনি। ফ্রি ফায়ার কমিউনিটির বললে ভুল হবে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে কেউই কিন্তু এই রেকর্ডটা করতে পারেনি এখনো পর্যন্ত। ওয়ান এন্ড অনলি কিন্তু বিটুকেই করতে পারছে। তো তার সেই রেকর্ডটি হলো কিন্তু কিলিং রেকর্ড। সে তার এই কিলিং রেকর্ডটা করেছিল অনলি ব্রাজিলের ভিতরে বসে কিন্তু ষোলো কিলের রেকর্ড, যা আজ পর্যন্ত কেউ কিন্তু ভাঙতে পারেনি। আর এই রেকর্ডটা করা হয়েছিল কিন্তু আজ থেকে প্রায় পাঁচ বছর আগে।
তো দেখতেই তো বলে বিটুকের সেই ওয়ার্ল্ড রেকর্ডের একটু ঝলক। তো তোমাদের কাছে বিটুকের ওয়ার্ল্ড রেকর্ডটা কেমন লেগেছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। তো তোমরা গাইস অনেকেই কিন্তু অপেক্ষা করে বসে আছো যে আমাদের আনন্দ ভাই যে প্রথমে বললো সে তার আইডির ভিতরে এমন একটা রেকর্ড করছে যা ভাঙা কিন্তু একেবারে ইম্পসিবল। তো সেই রেকর্ডটা কিন্তু দেখানোর সময় চলে এসেছে। তো সেই রেকর্ডটা হলো কিন্তু ডুমেসের ভিতরে হাইস্ট কিলের রেকর্ড। তো এখানে যদি আমি তোমাদের আমার ওভারভিউটা চেক করে দেখাই তাহলে দেখতে পারবা বিআর ক্যারিয়ার আমি এখানে কিন্তু ডুমেসের ভিতরে কিল করছি কিন্তু হাইস্ট চল্লিশটা। I think guys আমার মতে বাংলাদেশ সার্ভার ভিতরে এখনো পর্যন্ত এত বেশি কিলের রেকর্ড কেউ করতে পারেনি, তাও গাইস আবার বিআর র্যাঙ্ক ম্যাচের ভিতরে এবং গ্র্যান্ড মাস্টারে থাকা অবস্থায়। তো তোমাদের জানার মতে গাইস এই ওয়ার্ল্ড রেকর্ডটা কেউ কি ব্রেক করছো নাকি তা কিন্তু গাইস অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। অলরাইট গাইস, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যখন এই পর্যন্ত দেখছো তাহলে তোমাদের কাছে কিন্তু ভিডিওটা অবশ্যই একটু হলেও ভালো লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও আজকের এই দশটা ওয়ার্ল্ড রেকর্ডের ভিতরে তোমাদের কাছে কোন ওয়ার্ল্ড রেকর্ডটা সব থেকে বেশি ভালো লাগছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিও নিয়ে।